নতুন সুযোগ, কেউ সামলাবেন পুরাতন সম্পর্ক বা দায়িত্বের বোঝা। মনে রাখুন, মন শান্ত রাখুন, কারণ আজকাল গ্রহর অবস্থান বলছে চিন্তার মধ্যে লুকিয়ে আছে সমাধান। আসুন এবার শুরু করি মেষ রাশি দিয়ে। আজকের দিনটা কর্মক্ষেত্রে নতুন কিছু শুরু করার জন্য উপযুক্ত। যে কাজ অনেকদিন ধরে আটকে ছিল সেটাতে অগ্রগতি হবে, তবে রাগ বা অহংকার নিয়ন্ত্রণে রাখলে সাফল্য নিশ্চিত। প্রেমের ক্ষেত্রে নতুন মানুষ আসতে পারে জীবনে। আর্থিক দিক স্থিতিশীল, তবে অপ্রয়োজনীয় খরচ থেকে দূরে থাকবেন। সন্ধ্যায় প্রিয়জনের সঙ্গে সুন্দর সময় কাটবে। এবারে আসুন পরের রাশিতে যাই, বৃষ রাশি। আজ আপনার ধৈর্য ও পরিকল্পনা সফলতার চাবিকাঠি। অফিস বা ব্যবসায় হঠাৎ কোনো সুযোগ আসতে পারে, সেটাকে কাজে লাগান। পরিবারে কারোর সঙ্গে মতভেদ হতে পারে, তাই শান্ত থাকুন। স্বাস্থ্য ভালো থাকবে, কিন্তু রাতে ঘুমের অভাব হতে পারে। আর্থিক দিক বেশ ভালো, পুরনো ইনভেস্টমেন্ট থেকে লাভ পেতে পারেন। আচ্ছা, এবারে আসছি মিথুন রাশির ক্ষেত্রে। আজ আপনি পাবেন চিন্তা করার সময় এবং দিক বদলের সুযোগ। পেশাগত জীবনে নতুন যোগাযোগ বা নেটওয়ার্ক তৈরি হবে। বন্ধু, সহকর্মী সহযোগিতায় কাজের চাপ কমবে। প্রেমের ক্ষেত্রে অতিরিক্ত সন্দেহ বা আবেগ এড়িয়ে চলুন। নিজের আইডিয়াকে বিশ্বাস করুন, ভাগ্য আজ আপনার পাশে থাকবে। এরপরে আসি কর্কট রাশিতে। আজকের দিনটা কিছুটা আবেগপূর্ণ হতে পারে। পারিবারিক বিষয় বা পুরাতন স্মৃতি আপনাকে নাড়া দিতে পারে। তবে অফিস বা ব্যবসায় ইতিবাচক পরিবর্তন আসবে। আর্থিক দিক কিছুটা টানটান, তাই বাজেট মেনে চলা দরকার। ধ্যান বা প্রার্থনা করলে মানসিক শান্তি ফিরে পাবেন। আশা করছি যা বলছি ভালো লাগছে, আপনাদের দরকার লাগবে আশা করি। এবার আসি সিংহ রাশির ক্ষেত্রে। আজ আপনি আলোচনা থাকবেন নেতৃত্ব, আত্মবিশ্বাস ও উদ্যোগের জন্য। তবে অহংকার বা অতিরিক্ত আত্মবিশ্বাস আপনাকে সমস্যায় ফেলতে পারে। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব আসবে, যেটা আপনাকে আরো এগিয়ে নিয়ে যাবে। প্রেম জীবনের স্থিরতা আসছে, কারোর সঙ্গে নতুন সম্পর্কের সূচনা হতে পারে। ঠিক আছে, আর্থিক দিক শক্তিশালী থাকবে আজকের দিনে সিংহ রাশিদের ক্ষেত্রে। ঠিক আছে, এরপরে আমরা আসি কন্যা রাশির ক্ষেত্রে। আজ ধৈর্য ও বিশ্লেষণ ক্ষমতা আপনার সবচেয়ে বড় শক্তি। অফিসের কাজে প্রশংসা পাবেন, তবে সময় ম্যানেজমেন্ট করা জরুরি। যাত্রা বা ভ্রমণের সম্ভাবনা আছে, যা লাভজনক হবে। প্রেমের সম্পর্ক নিয়ে ভুল বোঝাবুঝি মিটে যেতে পারে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে বেশি মানসিক চাপ নেবেন না। এবার আসি তুলা রাশি। আজ আর্থিক ও মানসিক দুই দিক থেকে ভারসাম্য রক্ষা দরকার। আপনার কূটনৈতিক ব্যবহার আপনাকে জটিল পরিস্থিতি থেকে উদ্ধার করবে। প্রেমের জীবনে একটু ধৈর্য রাখুন, সঙ্গী আপনার পাশে থাকবে। অফিসে কোনো নতুন প্রজেক্ট বা পরিবর্তন আসতে পারে। দিনের শেষে কোনো পুরনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে।
বাসুদেবায়। আচ্ছা, এবার আসছি বৃশ্চিক রাশিতে। আজ আপনার অন্তর্দৃষ্টি ও দৃঢ়তা আপনাকে সঠিক সিদ্ধান্তে নিতে সাহায্য করবে। গোপন প্রতিদ্বন্দ্বী সক্রিয় হতে পারে, তাই কাজের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। প্রেম বা বিবাহিত জীবনের সময় দিন, ভুল বোঝাবুঝি এড়ান। আর্থিক দিক স্বাভাবিক, তবে ধার বা ঋণ নেওয়া থেকে বিব্রত থাকুন। ধ্যান করলে মন শান্ত থাকবে। এবার আসি ধনু রাশিতে। আজ নতুন কিছু শেখার বা গবেষণার সুযোগ আসবে। শিক্ষার্থীদের জন্য দারুণ সময়। কর্মক্ষেত্রে নতুন চিন্তা বা আইডিয়া নিয়ে কাজ শুরু করুন। ভ্রমণ বা দূরের আত্মীয়দের সঙ্গে দেখা হতে পারে। প্রেমের ক্ষেত্রে সৎ থাকুন, তবে সম্পর্ক আরো গভীর হবে। আর্থিক দিক স্থিতিশীল থাকবে। এবার আসছি মকর রাশিতে। আজ দায়িত্ববোধ বাড়বে। অফিসে আপনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। পরিশ্রমের ফল মিলবে, তবে শরীরের দিকে খেয়াল রাখতে হবে। পরিবারে কারোর পরামর্শ কাজে লাগবে। আর্থিক দিক উন্নত, নতুন ইনভেস্টমেন্টের পরিকল্পনা সফল হবে। প্রেম জীবনে স্থিরতা আসছে। আজ একটা সুন্দর মুহূর্ত অপেক্ষা করছে। কৃষ্ণায় বাসুদেবায়। আচ্ছা, এবার আসছি কুম্ভ রাশিতে। আজকের দিন উদ্ভাবনী ভাবনা ও নতুন সুযোগে ভরা থাকবে। কাজে নতুন পরিকল্পনা বাস্তবায়নের সময় এসেছে। বন্ধু বা পার্টনারের সহায়তা পাবেন, তবে অতিরিক্ত চিন্তা বা দুশ্চিন্তা থেকে দূরে থাকুন। আর্থিক দিকে ধীরে ধীরে উন্নত হচ্ছে। নিজের প্রতি বিশ্বাস রাখুন, তাহলে সেটা ভালো হবে। এবার আসছি মীন রাশিতে। আজ মন খুব সংবেদনশীল থাকবে, তাই বাস্তববাদী থাকা দরকার। প্রেম বা বন্ধুত্বে আবেগপ্রবণ সিদ্ধান্ত এড়িয়ে যাবেন, সেটা ভালো হবে। কর্মক্ষেত্রে ভালো খবর আসবে, বিশেষ করে পুরনো কাজ সাফল্য মিলতে পারে। আর্থিক দিক থেকে ধীরে ধীরে উন্নত, তবে পরিবারে ব্যয় বাড়তে পারে। ধ্যান বা সঙ্গীত শুনে দিনটা সুন্দরভাবে শেষ করতে পারেন। আচ্ছা, কেমন লাগছে সেটা একটু কমেন্টে জানাবেন। আর আজকের মতো এই পর্যন্তই। মনে রাখবেন, প্রতিটি দিনই নতুন সম্ভাবনা নিয়ে আসে। নিজের রাশিকে ভালোবাসুন, নিজের উপর বিশ্বাস রাখুন। আগামীকাল আবার দেখা হবে নতুন দিনের নতুন রাশিফল নিয়ে। সবাইকে নমস্কার।